হ্যাঁ, ঠিকই পড়েছেন, ড্রোন থেকে হাজার হাজার মশা ছড়ানো হচ্ছে। আর এই ঘটনা ঘটে চলেছে হাওয়াই দ্বীপপুঞ্জে। আসলে হাওয়াই দ্বীপপুঞ্জে বর্তমানে যে স্ত্রী মশারা বসবাস করছে তাদের জ্বালায় সেখানকার মানুষ যেমন অতিষ্ঠ, তার থেকে বেশি অতিষ্ঠ প্রায় বিলুপ্তির পথে হাঁটা এক বিশেষ ধরনের পাখি যার নাম হানি ক্রিপার। এই আক্রমণাত্মক স্ত্রী মশার জন্য ম্যালেরিয়া ছড়াচ্ছে এবং বলা হচ্ছে এই হানি ক্রিপার পাখিদের বিলুপ্তির প্রধান কারণ এই আক্রমণাত্মক বন্য স্ত্রী মশা। এবারে আপনার প্রশ্ন হচ্ছে, তাহলে আবার কেন ড্রোন থেকে মশা ছড়ানো হচ্ছে? ড্রোন থেকে মশা ছড়ানোর কারণ এই পাখিগুলোকে বাঁচাবার উদ্দেশ্য। দ্বিতীয়ত, গবেষণাগারে এক বিশেষ ধরনের পুরুষ মশা তৈরি করা হচ্ছে যাদের শরীরে ওলবাচিয়া নামক এক ধরনের ব্যাকটেরিয়া ইনজেক্ট করা হচ্ছে। এই পুরুষ মশাগুলো স্ত্রী মশার সঙ্গে প্রজনন করলেও স্ত্রী মশার ডিম ফোটে না, যার ফলে মশার বংশবিস্তার হ্রাস পায় এবং ধীরে ধীরে ওই অঞ্চল থেকে মশা অবলুপ্তির পথে এগোবে। এই বিশেষ পদ্ধতিটির নাম ইনকম্প্যাটিবল ইনসেক্ট টেকনিক বা আইআইটি। এরকম আরো ভালো ভালো আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।